করছেন হুজুর।
মুরব্বী বলছে পাক পাঞ্জাতনের পার্থক্যটা একটু বুঝাই দিতে।
পাক পাঞ্জাতন পার্থক্যটা একটু বুঝাই দিন না। আলী পাক পাঞ্জাতনের পার্থক্যটা কতটুকু?
পাক পাঞ্জাতন
সাহাবাদের উমরের উসমান গনির অনেক মূল্যায়ন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলার পাওয়ারটা কতটুকু এখানে যে আমরা এটা করা সাহাবাটার দিয়ে আবু বকর উসমান গনি এটা দিয়ে বুঝাই দিন তো পাবলিক।
এটা তো বোঝা গেলাম খান,
কি আর বোঝানোর কি আছে?
আর বুঝানি তো অনেকে বুঝে না তো।
না বুঝলে এই নেই থাক, যে বুঝে না হ্যাঁ এই নেই থাক, যে বুঝে উত্তর যথেষ্ট
আর বোঝন লাগতো না, বহুত বুঝছে। আর এখন আসতে আমি একটা একটা জায়গায় বেস করছি, তবে আমি একবারই বলছি যে আহলে বায়াত হলো ইমানের অবিচ্ছেদ্য অংশ।
অংশ। হ্যাঁ রাইট,
আহলে বায়াত আমাদের মাথার তাজ, আহলে বায়াত আমাদের এখানে, সাহাবায়ে কেরাম আমাদের এখানে।
কাজ এখানে। হ্যাঁ রাইট রাইট রাইট।
আমি কি বোঝাতে পেরেছি? আমি কি বোঝাতে পেরেছি? তাই বলে কি সাহাবায়ে কেরামকে গালি দেওয়া যাবে?
না না
কোন ওলি আল্লাহকে গালি দেওয়া যায়?
না না,
যায় না, গালি দেওয়া যাবে না। আর আমরা আহলে বায়াতকে যাদের যাদেরকে সৃষ্টির উসিলা করে আল্লাহ পাক গোটা পৃথিবীটাকে সৃষ্টি করেছেন, এটা হলো পাকে পাঞ্জাতন। কথা কোন ঠিক কিনা ভাইরা আমার? এ ছেলে কালি বাড়া, আহারে বাবা মন বেড়ে না।
পাঞ্জাতনের সাথে কারো তুলনাই নেই।
এবার আমার কমিটির আমাকে ওই হুজুরে আমাকে একটা কথা বলছেন, দরবারে যিনি পীরজাদা, তিনি বলছেন যে হুজুর আগামী বছর মাহফিলের জন্য আমার একটা ব্যবস্থা করে দেওয়া যায়। আমি শোনার পরে মনে মনে ভাবছি যে এখানে তাহলে ভাই প্রেমিক আছে অনেক। একটা লোক হাত তুললা কোন হুজুর আগামী বছর মাহফিলের প্যান্ডেলটা এই অলি আল্লাহর দরবারে আমি দিয়া দিব, এমন একটা লোক আসেননি। কত লাগে প্যান্ডেলটা? এটা পঞ্চাশ হাজার টাকা লাগবে। কাতে করছো কে? কার এটা? কার রে সুমন কো?
নিয়ে আছে না।
আর এটা না কত? পঞ্চাশ নে মাইক টেকলো নাকি? হ্যাঁ, আরে এটা দামি পঞ্চাশ, ষাট সত্তর হইলে ঠিক আছে নি, সত্তর আশি হইলে ঠিক আছে। আস্তে ও ওয়াটার প্রুফ করছো তো? ও ওয়াটার প্রুফ আছে, আচ্ছা অসুবিধা নেই। সামনে ষাট হাজার টাকা লাগবে প্যান্ডেলটা, সামনে প্যান্ডেলটা ষাট হাজার টাকা লাগবে। মানে ষাট হাজার টাকা তো সাধারণ জিনিস না যে মাহফিল থেকে তুললাম। কিন্তু আমি একটু চেষ্টা করি, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা লোক কোন হুজুর আগামী বছর এই মাহফিলের সামিয়ানা বাবদ প্যান্ডেলটা বাবদ আমি দশটা হাজার টাকা দিব। একজন
ইয়া আলী,
দেন, একটা লোক দেন হুজুর আমি দশটা হাজার টাকা দিব। আমি সবাইকে চাই আপনারা সবাই শরিক থাকেন। একজন একজনে দেওয়ার তৌফিক আছে, কিন্তু সবাইকে শরিক রাখা ভালো। একজন দেন হুজুর আমি দশটা হাজার টাকা দিব। দরবারের বক্তবৃন্দ মুরিদান থেকে একটা লোক কোন পাগল পাগল এটা পাগল কোন দশ হাজার টাকা দিবেন? হুম পাগল পাইছি না, আমি চাইছি সবাই শরিক করতে পারেন লাগে একটু ভেঙে দিছি আর কি। একজন তো নিলে তো একজনের সোয়াব পাইব। কেন সুমন ভাই আছে, সুমন ভাই দিব দশ হাজার টাকা, বলেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন। আর কেডা
চাচা আছে,
কি আমরা তিন তিন অক্ষরে মানুষ হই সব।
আমার চাচা ভাতিজা
চাচাবাদি এলাকায় সুমন আর সোহেল নাকি? সোহেল সাহেব কত কইতাম নি? আচ্ছা, সোহেল সাহেব দিলেন পনেরো হাজার টাকা। মারা জোরে কর না মারহাবা। হ্যাঁ, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাপের গুনাহ মাফ করে দেন, আমিন কর না গেলে গা। বাস কত হইছে টেহারা? আর একটা লোক দেন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব।
নোমান খলিফা পাঁচ হাজার
নোমান খলিফা কই তিনি?
আছে। ও
কালো টুপি না, কালা টুপি না?
নোমান খলিফা
নোমান খলিফা, নোমান খলিফা সাহেব তিনি দিলেন পাঁচ হাজার টাকা। মারহাবা বলেন। হইতাছি না আস্তে আস্তে। আচ্ছা, আর একজন দেন হুজুর আমিও দিব পাঁচ হাজার টাকা। না, এখন যে পাঁচ হাজার টাকা চাইতেছি পাক পাঞ্জাতনের নামে পাঁচজন, এক একজন দেন পাঁচ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন। আরেকজন পাঁচ হাজার টাকা দেন না বাজান, পাঁচটা হাজার টাকা দিবেন না এক বছর পরে। আর একজন পাঁচ দেন, কে দিবেন পাঁচ হাজার? এক মাহফিলে যাওয়ার পরে টেহা দেয় না, এমন দোয়া করছিও আল্লাহ যারা টেহা দেয় না সবাই টেহা পয়সা কবর লিয়া যাওয়ার তৌফিক দিও। ওইটা বলে আমিন বলে, এইটা আরেক সিনেমা ওই রে, এইটা আবার আমিন ও কেমনে হুন্ডে খালি ওয়াজ খালি শুনলি চলে না। আচ্ছা আচ্ছা, রাখ দে বাবা। এখন এক একজন দেন পাক পাঞ্জাতনের মহব্বতে পাঁচ হাজার টাকা, একজন আর একজন আর একজন দেন পাঁচ হাজার টাকা। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন, পাথরও তো এর সাথে নরম আছে, দিল যেই শক্ত হয়েছে আল্লাহ। একটা লোক দেন পাঁচ হাজার টাকা, কসবার থেকে রমজান, হ্যাঁ পাঁচ হাজার টাকা, মারহাবা জোরে কোন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কোন। কত হইছে টাকাটা? তিরিশ হাজার। গণা জানোস নি?
না পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। কত হইছে? কত হইছে? পঁয়ত্রিশ হইছে নি?
শাহাদাত নামে আরেকজন পাঁচ হাজার।
আর একজন দেন হ্যাঁ
শাহাদাত।
মোহাম্মদ,
এটা জেলা আমার গত বছরের স্বীকারোক্তি আছিল,
ও এর কথা না, হ্যাঁ সুমন ভাইয়ের গতবার গত বছরের স্বীকারোক্তি ছিল দুই
জানলাম না গত বছরের স্বীকারোক্তি নতুন যে দিয়েছি জাল হইতো।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশটা।
না না, আরো দুই হাজার আছে, বারো হাজার আছে না নতুন দিদি।
আর দুই হাজার কোনটা? এটা কোনটা? বারো হাজার কথা ছিল, বারো হাজার কি বারোটা ছিল?
না না, বারো হাজার।
বারো হাজার ওই এটা কি আপনারে দিছেন আমারে? ও আপনারে, ও কপাল থইন ব্যাংকটা বরুন।
দিব না, দিব দিব না, দিব। আর যাওয়ার সময় দিয়ে
আর আপনি এলাকার মানুষ নাও, এই জানিস আমার এই যে মামাতো ভাই, আমরা ফুফাতো ভাই, আমরা কিন্তু এই এখানে কোনো আমরা আত্মীয়ের অভাব আছে না?
শাহাদত পাঁচ হাজার।
হ্যাঁ, আমরা একই এলাকা না, এর লেগে আমি একটু ইয়া করি আর কি, আপনার মনে কষ্ট নিয়ে বাজান। আমার কই না যে পাগলামি করে গেছি, যতক্ষণ কইছি কারেক্ট কারেক্ট কথা কয়ে গেছি, মানলে বুঝবে, বুঝলে বুঝ, না বুঝলে তো বুঝই। সুমন ভাই বলছিল গতবার ওয়াদা করছিল বারো হাজার টাকা দিব, এটা নগদ দিয়ে দিছে, আর আগামী বছরের জন্য দশ হাজার টাকা দিব।
বাজান শাহাদাত পাঁচ হাজার,
মারহাবা জোরে কোন।
বছর বাড়ে না কমে,
শাহাদাত পাঁচ হাজার,
হ্যাঁ না, আমি চাইছি যে দশ হাজার লাগে দিছে, আমি তো ভুল তো আমি করছি, ভুল তো আমি করছি বেটা, আমি কিন্তু আমি কি চাইছি বেশি?
কমে না বাড়ে না, তোর তোর তা একটু বাড়াই কিন্তু না, একটু বাড়, মানে কমে একটু বাড়বো।
ওই এক তুই ফেস লাগা সবসময় নয়, ফেস লাগা।
হ্যাঁ আমি
আচ্ছা যা বাবা, বাবা ব, কথা কইস না, কইতাছি পরে যদি না মিলে পরে ইরাদা মিলে, না মিলে ইরাদা মিলাইলাম। আর একজন দেন হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা। ওই লাস্টের কাছে সাত দিছে না, সাত দিছে পাঁচ হাজার টাকা।
শাহাদাত শাহাদাত পাঁচ হাজার।
ও আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করো, আমিন। কোন গেলে গে অন কত হইছে?
আমি
হেরাম মানায় হেরাম।
ষাট হাজার হইতে আর কত লাগবো?
বিশ।
এই বিশ না লয়া সকাল আটটাও যদি বাজে আমি যেতাম না। অকরে নিয়ত করে নিয়েছি, কেমন জানেননি? ওকে পুরো বাইন্দা লাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা লোক কোন হুজুর আমি দিব দুই হাজার টাকা দেন, বিসমিল্লাহ হুজুর আমি দিব দুই হাজার টাকা। কে দিবেন? মোট দশটা লোক দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দশজন সাহাবীকে জান্নাতে টিকিট দিছে, মা বাপের রুহের মাগফিরাতের জন্য পাঞ্জাতনের মহব্বতে একটা লোক দেন দুই হাজার টাকা। মাশাআল্লাহ পাইছি। তারা নাম কি বাবা?
বাবু বাবু বাবু
মোহাম্মদ বাবু, জানিস বাড়ি?
বাপ নাই।
আল্লাহ তার আব্বা দুনিয়াতে নাই, আহারে আল্লাহ এই বাবু ওর আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ মেহেরবানি করে তার দামটাকে আপনি কবুল করেন, আমিন জোরে কোন। আরেকজন দেন হুজুর আমি দিব দুই হাজার টাকা। একজনই স্যার কজন লাগবো? নয় জন। বিসমিল্লাহ হাত তোলেন। শুনেন, কৃপণতা করবেন না, এটা পাঞ্জাতনের মাহফিল। দেন আল্লাহ পাক দেবেন, কোটিপতি বানাই দিছে। একজন দেন দুই হাজার। আর কে দিবেন দুই হাজার?
আলামিন বনগজ পাঁচ হাজার টাকা।
বনগজ, মাশাআল্লাহ, বনগজ মাফি, বনগজের বনগজের আলামিন।
জি জি,
আচ্ছা দিছে দুই হাজার, সরি পাঁচ হাজার টাকা বলেন মারহাবা।
এই বনগজের আলামিন।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আল্লাহ হায়াতে বরকত দেন, আমিন। কত হইছে?
সাতচল্লিশ।
ওই বম
আচ্ছা আচ্ছা, একটা লোক দেন হুজুর, আমি দিব আল্লাহ রাসুল মুর্শিদ তিনের প্রেমে দিব তিন হাজার টাকা। এই টাকাটা একজন দিয়া পঞ্চাশ মিলাই দেন, দিন বিসমিল্লাহ। ওহ পাইছি। বাড়ি
ডাবরগড়, ডাবরগড়,
ওই ডাবির ঘর।
নবীনগর, ডাবরগড়।
একবার যে আডু পানিতে ওয়াজ করছেন জানি। আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। রাখ, যে আডু পানিতে ওয়াজ করছি ওহনো কোমরটা বেদনা করতেছে।
বৃষ্টি ছিল, মুসুলধারে বৃষ্টি।
মুসুলধারে বৃষ্টি ছিল। মোহাম্মদ নাম কি? হ্যাঁ, মোহাম্মদ সুজন, তিন হাজার টাকা। ইয়া চিনেননি? চিনেননি?
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না চিনলে মোবাইল নাম্বার রেখে দেন যাতে ধরতে সুবিধা হয়। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আল্লাহ। আচ্ছা, এ বিড়ের থেকে অনটি আইছে না? আমরা মা বোন থেকে অনটি আইছে না? যাও, জিকির করতাম না, শেষ। এই মা বোনদের কাছে একটা কাগজ নিয়ে যান, আমার কথা কইেন। এক হাজার টাকা করে বিশ জন থেকে নিয়ে আইবেন, এক হাজার টাকা করে বিশ জন থেকে একটা কাগজ নিয়ে যান, যান। এক হাজার টাকা করে বিশ জন থেকে নিয়ে আইবা, যাও, আমি নামটি ঘোষণা করে দিব। কত হয়েছে টাকা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। সাইডেতে আর কত লাগে? বিসমিল্লাহ। করে করে শাহানা লাগছি না এখনটা তুই? এই মন বর্তমানে প্রত্যেকটা জামাইয়ের কেশিয়ারের নাম হইল বউ। তুই হালি বুদ্ধি করে যায় কো আমার কথাটা যাস না। শাহানা কই হারা প্যান্ডেল কো দেখ খেলাইছে আমারে। মামা শাহানা, আরে মুসাম্মদ শাহানা পাঁচ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তারে মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখো, দাম্পত্য জীবনে সুখের চাদর বিছাই দিও, আমিন কর। আর কত লাগবো? পাঁচ হাজার। বিসমিল্লাহ। আর কে দিবেন? দুই, আর একজন দেন না। কত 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 কত? দুই হাজার। আর পাঁচ হাজার টাকা তুলবো, শেষ কালেকশন। কি আর পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাইতাম না মনে করেন?
পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবো, মন বলছে পাবো। বিসমিল্লাহ। একজন দেন দুই হাজার। ওই যে একজন, ওই অন গেছে মাথা আশ্রয়তে, আর পাগল নাকি ভোলা ভান্ডি, অন গেছে ইত্যা করতো এমনি, জান যে হাত দেখলে মাথা দেখতে হয় না, অন গেছে হ্যাঁ করি দিতে এমনি দিয়ে আবার ইত্যা করে ইত্যা করে ফুলার করে ফুলা না তুই দেখ। এই মস্তান। আরেকজন দেন হুজুর, আমি দেব গাউসে পাকের মহব্বতে এগারোশো টাকা দেন।
করে দাও। আগামীতে।